কোয়ালিটি হয়, কোয়ালিটি মেনটেন্স বিষয় আমি জানি না।
দেখতেই তো দেখা যায়।
এগুলো থিকনেস আছে, বিভিন্ন জিনিসের থিকনেস আছে, ঠিক আছে? এই থিকনেসগুলো সাধারণত ওয়াসা ভালো বুঝে আর কি, যারা খুব এক্সপার্ট থিকনেস সম্বন্ধে ওরা বুঝে।
এটা মাটির তলায় যাবে,
এটা যাবে সেকেন্ড স্টেপ। আপনি এখন ভিডিও করতেছেন কেন?
তালা মারা নাকি?
হ্যাঁ,
কত বড় জায়গা। হ্যাঁ,
এটা একদম ফার্স্ট স্টেপ, একদম ফার্স্ট আছে।
এসএস।
এটাকে বলে ফিল্টার, এটাকে বলে ফিল্টার। এটা ফার্স্ট স্টেপ। এটা মোটামুটি 90 ফিট কিংবা 100 ফিট সাইজ। কারণ আমি হিসাবটা করে দিচ্ছি আপনাকে। 6, 7, 8, এই জায়গায় 20 ফিট করে আছে, 80 ফিট 90 ফিট, এই জায়গায় 10 ফিট আছে, 90 ফিট জায়গায়। মোটা পাইপ, এই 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 পাইপেরই, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। ওইখানে আসেন, ওইখানে যাই আমরা, ওইখানেও যাওয়া যায়। এটা একটার পর একটা বসবে। এই কোয়ালিটিতে যে টাকিং মারা আছে, এই টাকিং এর ভিতরে বসে ঝালাই হবে। এটারও থিকনেস আছে,
জ্বালাই, এটা যে জ্বালাই হবে, ভিতরে ঢুকতে থাকবো আর জ্বালাই হইতে থাকবো, মানে জ্বালাই দিয়ে দিয়ে ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, ভিতরে ঢুকতে থাকবে ঝালাই হবে, ভিতরে ঢুকতে, হ্যাঁ ঝালাই হতে থাকবে, ভিতরে ঢুকতে থাকবে। এটারও কোনো থিকনেস আছে,
তা তো
ইয়া করা হয়, তৈরি করা হয়। আর এইদিকে মনে করেন যে একই জিনিস, এটা যেটা করলেন এটা একই জিনিস, একই জিনিস। এটা জিন্দাল কোম্পানি, ইন্ডিয়ার
এগুলো ইন্ডিয়া থেকে আসছে,
জিন্দাল। এই যে জিন্দাল লেখা আছে, জিন্দাল, এই যে জিন্দাল, এটা জিন্দাল কোম্পানি।
বাংলাদেশে তো আর করে নাই।
আর যে ফিল্টার দেখলেন, এটা হচ্ছে অ্যাপোলো ইন্ডিয়ান।
নতুন পানির পাম্প বসতেছে, পানির পাম্প নতুন। এই পাইপগুলা এটা কি পাম্প বসানো হয়েছে? এইটা এই পাইপটা, এই যে পাইপ, এটা এই পাইপ এটা কি খুলে ফেলাইব?
ভাই এটি এভাবেই দেয় সিস্টেম, এটা বসানো হয়।
পাইপ, পানির পাম্প, ট্যাঙ্কিটা, পাম্পের জেনারেটর। তুমি কোন সেকশনে কাজ করো? কোন ডিভিশনে কাজ করো?
আমরা ভাই লেবার মাংস।
Labour function.
কি ভাই, সব ভিডিও করতেছেন আমরা?
হ্যাঁ, নাম কি তোমার?
রুস্তম।
রুস্তম, কি কাজ করো? ওই যে গাড়ি চালাও? আর পাম্প ওই যে বসায় পাইলিং,
হয়, এই গাড়ি এই চালাই।
এই গাড়ি চালাও? কয় চাকার গাড়ি এটা?
এটা 8 চাক্কা, 6 চাক্কা।
এই যে পাম্প যে, এটা কি এই গাড়িতে শুধু পাম্প কি বসানো নাকি?
হ্যাঁ।
পানির ট্যাঙ্কি।
গেলে টাকা বলে রশি বান্দার জায়গা পাইছে না।
এটা হলো মূল পাম্প নাকি?
হ্যাঁ।
নতুন একদম। এই রুস্তম, রুস্তম, এই রুস্তম শুনো, কারণ ডেইলি কয় লিটার পানি উঠবে এই যে ইয়া থেকে?
এটা তো এখন কম উঠতেছে, এটা মানে 1800 উঠতেছে মিনিটে লিটার।
কয় লিটার ডেইলি? মিনিটে 1800, তাহলে ঘন্টায় 1800 ইন্টু 60, মিনিটে 1800 লিটার উঠতেছে।
ঘন্টা হিসাব করেন।
তো এই মিনিটে 1800 লিটার উঠেই কি সব বাসায় বাসায় চলে যেতেছে? হ্যাঁ, তো এই পাম্পে উঠবে না, এই ট্যাঙ্কিতে আর উঠে না।
হ্যাঁ, আর টাঙ্কিতে ওঠে না।
মানে আগে তো ট্যাঙ্কিতে থাকতো, এখন ট্যাঙ্কিতে উঠা বন্ধ হয়ে গেছে।
এটা ট্যাঙ্কি মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে।
ট্যাঙ্কিতে কয় লিটার থাকে?
তা জানি না, এই ট্যাঙ্কির বয়স 60-70 বছর, 60-70 বছর পাকিস্তান আমলে ট্যাঙ্কি।
ট্যাঙ্কির বয়স কত? পাকিস্তান আমলের ট্যাঙ্কি,
এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে। তাই
পাকিস্তান আমলের পানির লাইন। এই যে আসলে চাপ, নতুন করে পাম্প বসানো হয়েছে। এগুলা কি পুরাতন পাইপগুলা না?
হ্যাঁ,
এগুলা পুরাতন পাইপ,
এটি হচ্ছে পাম্পের।
আগের গুলা, এগুলো আগের গুলা।
হ্যাঁ, এগুলো আগের গুলা
মানে এটা কি মাটির তলে ছিল?
না না, এটি উপরে ছিল।
উপরেই ছিল।
মানে এটি সব এখন স্ক্র্যাপ হয়ে গেছে,
হ্যাঁ,
এটি সব স্ক্র্যাপ হয়ে গেছে, এখন নতুন ভাবেই করবো। এটা ওইটা মাটির তলে।
এই পাইপগুলো মাটির তলে ঢোকে,
আর এটা কি জেনারেটর
পাম্প হাউস
পাম্প হাউস? কত কত কিউবিক বিদ্যুতে চলে এটা?
এগুলো আমরা জানি।
এগুলো পাম্প অপারেটর ভালো জানে।
ওয়ালাইকুম আসসালাম। এইটা তো মানে ডাইরেক্ট মানে পাতাল থেকে পানিটা উঠে, তাই না?
জি জি,
হ্যাঁ,
এই চাপো তো একটু। তো পাতাল থেকে পানিটা উঠার পরে পার মিনিটে 18,000 লিটার না?
1800 লিটার।
এটা অফ হয় এই পাম্প অপারেটর।
1800 লিটার।
এটা এই যে পাম্পটা চলতেছে না, এটা দিলে অন হয়, এটা দিলে অফ হয়।
এটা বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন রকম উঠে আর 2000 উঠে, 2200 উঠে, 2500 উঠে।
তুমি কিসে আছো? তুমি কি কাজে আছো?
আমি এখানে ইঞ্জিনিয়ার হিসেবে,
ইঞ্জিনিয়ার। বিশ্ববিদ্যালয় কোনটা?
আমি ডিপ্লোমা করছি
ডিপ্লোমা করছো। এসএসসি করছো কোথা থেকে?
ঠাকুরগাঁ থেকে করছি, আমার বাসা ঠাকুরগাঁ।
ঠাকুর। এখন কি সরকারি কাজ করো?
সরকারি না, আমি টেন্ডার হয়েছে কোম্পানিতে, প্রাইম ইঞ্জিনিয়ার কোম্পানিতে, প্রাইম ইঞ্জিনিয়ার।
ও, তোমার প্রাইভেট
হ্যাঁ,
প্রাইভেট ইঞ্জিনিয়ার। তাহলে মিনিটে 1800 উঠে, তাহলে ডেইলি কত লিটার উঠবে?
একটু আঙ্কেল একটু বাইরে কথা বললে ওনা ভালো, আমরা একটু কাজ করবো এখানে।
এইটা
এই যে বিছানা টিছানা ছড়াবো তো।
কি কাজ করবো?